বসো। শেষ পর্যন্ত তোমার আমার বিয়েটা খুব সুন্দর মতো কমপ্লিট হইল। এই জানো, এই দিনটার জন্য যে আমি কত সময় অপেক্ষা করছি।
এখন দিন না তো, এখন রাত।
তোমাকে পাওয়ার জন্য যে আমি কত খিচুড়ি পাকাইছি।
তুমি কি হোটেলে চাকরি করতে নাকি? আমাকে তো বলা হয়েছিল যে ছেলে ব্যাংকে চাকরি করে, হোটেলে চাকরি এটা তো বলা হয় নাই।
তোমাকে কি বলি আর তুমি কি বুঝো? তোমাকে বুঝাইলাম একটা, তুমি বুঝলা আর একটা।
মাত্র বিয়ে করে নিয়ে আসলা আর এখনই বুঝাইতে চাচ্ছ যে আমি কোনো কিছুই বুঝি না। মানে এত বড় কথা তুমি এখনই বলে ফেললে আমাকে।
মুরব্বীরা আসলে ঠিকই বলে যে বিয়ে করার পরে পুরুষ মানুষের জীবন পুরাই ধ্বংস হয়ে যায়, পুরাই শেষ হয়ে যায়।
পুরা শেষ কিভাবে হবে বিয়ে করার পরে? কারণ বিয়ে করার আগেই তো অর্ধেক জীবন শেষ করে আসে, তাহলে পুরা শেষ কিভাবে হইলো? পুরা তোমার জীবন কিভাবে শেষ হবে? কারণ হচ্ছে তুমি তো অর্ধেক জীবন শেষ করে এসে আমাকে বিয়ে করছো, আর বাকি অর্ধেক জীবনের গ্যারান্টি তো আমি দিতে পারছি না। এই কি হইলো? এই কি হয়েছে তোমার? সেন্সলেস হয়ে গেলে নাকি? এই এই উঠো।